সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেশে তৈরি প্রথম বিমানবাহী রণতরীর উদ্বোধন করল চীন। উত্তর কোরিয়া ও দক্ষিণ চীন সাগরে নিয়ে উদ্বেগ ও উত্তেজনার মধ্যেই বুধবার নতুন রণতরীটি সাগরে নামায় চীন। দুই হাজার তেরো সালে রণতরীটির নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। দুই হাজার পনেরো সালে চীন আনুষ্ঠানিকভাবে এটি নির্মাণ শুরুর কথা স্বীকার করে। পনেরো হাজার টনের এই জাহাজটিতে চীনের তৈরি জে পনেরো যুদ্ধবিমান বহন করবে। সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে চীনের সরকারি সংবাদ মাধ্যম সিনহুয়া জানিয়েছে, বিমানবাহী রণতরীটি নকশা চীনে করা হয়েছে এবং উত্তর পূর্বাঞ্চলীয় লিয়াওনিং প্রদেশে দালিয়ান বন্দরের শিপইয়ার্ডে এটি নির্মাণ করা হয়। দুই হাজার বিশ সালের আগে এটি কমিশনড হবে কিনা তা ধারণা করা হচ্ছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, রণতরীটি পুরোপুরি অস্ত্রে সজ্জিত করতে এই সময় লাগবে। চীনের প্রথম বিমানবাহী রণতরী লিয়াওনিং সাবেক সোভিয়েত ইউনিয়নে তৈরি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রণতরীটির নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। ইউক্রেনের একটি শিপইয়ার্ডে অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে থাকা রণতরীটি কিনে সংস্কারের পর দুই হাজার বারো সালে এটি কমিশনড করে চীনের পিপলস লিবারেশন আর্মি।